আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যদি আমাদের এই আলোচনাগুলো না বুঝে থাকেন তাহলে দয়া করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শকবৃন্দ, বাংলাদেশের একটা জাতীয় প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে প্রেম করে বিয়ে করা যাবে কিনা। এক কথায় যদি বলি, প্রেম করে বিয়ে করা যাবে কি যাবে না, এটা আসলে আপেক্ষিক একটা প্রশ্ন। কারো কারো ক্ষেত্রে হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে না। প্রথম এক কথায় উত্তর হচ্ছে এটা, কখনোই এই কথা বলা যাবে না যে প্রেম করে বিয়ে করা যাবে, আবার এই কথাও বলা যাবে না যে প্রেম করে বিয়ে করা যাবে না। আসলে দেখেন, প্রেম এমন একটা জিনিস, হারাম রিলেশনশিপ। শয়তান প্রতিনিয়ত মানুষকে ধোকা দিচ্ছে। এমন কোনো সময় নাই, এমন কোনো লগ্ন নাই, এমন কোনো সেকেন্ড নাই, এমন কোনো ন্যানো সেকেন্ড নাই যেই সময় শয়তান মানুষকে ধোকা দিচ্ছে না। মানুষের ধোকায় পড়ে মানুষ পাপ কাজ করবে, এটাই স্বাভাবিক। তো যখন যুবক যুবতীরা প্রেমে পড়েন বা প্রেম